মানিকগঞ্জের যেখানে বিক্রি হয় প্রতিদিন ১০০ থেকে ২০০ মণ দুধ। ঘোষেরা এসে রেডি হয়ে আছে দুধ কেনার জন্য, অপেক্ষা শুধু খামারিদের।
নেওয়ার জন্য বসে, নেওয়ার জন্য।
সবচাইতে মজার ব্যাপার কি জানেন? ৯টা না বাজলে কোনো দুধের কেনাবেচা হবে না। অর্থাৎ ঠিক ৯টার সময় এই বাজারে দুধ কেনাবেচা শুরু হয়ে থাকে। আর ৩০ থেকে ৪০ মিনিটের মধ্যেই এই দুধ বাজার পুরোটাই ফাঁকা হয়ে যাবে। মানিকগঞ্জের গোপালপুরের বিশাল দুধ বাজারের ভিডিও দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছিল তিল এবং সিংজুরি এর চাইতেও নাকি অনেক অনেক বেশি দুধের কেনাবেচা হয়ে থাকে। সেই সুবাদে আমি গিয়েছিলাম মানিকগঞ্জের সাটুরিয়ার তিল্লি বাজারে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি তিল্লি বাজারে, আর এখনও ৯টা বাজেনি, এই কারণে দুধ বাজার ফাঁকা। আমি ৮টার দিকে চলে গিয়েছিলাম তিল্লি বাজারে। তো যাওয়ার পরে জানতে পারি দুধ বাজার ঠিক ৯টার সময় শুরু হয় এবং ৯টা থেকে ৯:৩০ বা ৯টা ৪০-এর মধ্যে সব দুধ বিক্রি হয়ে যায় এবং পুরো দুধ বাজার ফাঁকা হয়ে যায়। তো আমি দেখলাম ঠিক ৯টার সময়ই বাজারটা শুরু হলো এবং আস্তে আস্তে খামারিরা আসতে শুরু করলো এবং মিনিটের মধ্যেই দুধ কেনাবেচাও শুরু হয়ে গেল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে ঘোষেরা দুধের দাম নির্ধারণ করে থাকে, অর্থাৎ যে দুধটি ভালো সেটার দামটাও একটু বেশি যায়। সর্বনিম্ন ৪৫ টাকা থেকে শুরু করে ৬০ টাকা পর্যন্ত দুধের দাম যাচ্ছিল। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, ঘোষেরা যখন দুধ কেনে তখন ওজনটা চেক করে না, শুধু খামারিরা মুখে বলে আমার ১০ কেজি বা ৫ কেজি, সে অনুযায়ী ঘোষেরা দুধের দামটা দিয়ে থাকে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন ঢাকার মেইন রোডের পাশে বড় কোনো দুধের বাজার বসে কিনা, তো সেটা আমার জানা নাই। তবে তিল্লি যে বাজারটা, এখানে চাইলে আপনারা আসতে পারেন। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে যাবেন গড়পাড়া বাংলাদেশ হাটে, সেখান থেকে বাম পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে সরাসরি তিল্লি বাজারে। খুবই সুন্দর একটি রাস্তা, সহজেই চলে যেতে পারবেন।
কত? 50। 45, 50 ছাড়ো, 50, 40 কমিটি করে। 50, 50, 45, 50।
এবার বলি গোপালপুর নাকি তিল্লি নাকি সিংজুরি কোন বাজার সবচাইতে বেশি বড় দুধ কেনাবেচার জন্য। আসলে আমি কম্পেয়ার করতে চাচ্ছি না। প্রথমে যেহেতু আমি গোপালপুরে গিয়েছিলাম তো সেটা আমার কাছে অনেক বড় মনে হয়েছে, আর এখানে আসার পরে দেখি এই বাজারটিও বেশ বড় দুধ কেনাবেচার জন্য। সিংজুরিও বড় হতে পারে, সিংজুরিতে আমি গিয়েছিলাম কিন্তু তখন অল্প পরিমাণে আমি দেখেছিলাম। তবে সিংজুরি বাজারে দুধের দামটা ছিল ৭০ টাকা পর্যন্ত সর্বোচ্চ, আর এখানে ৬০ টাকা পর্যন্ত সর্বোচ্চ ছিল।
যাই হোক, এক এক দিন এক এক রকম দুধের দামটা নির্ধারণ করা হয়ে থাকে, সব দিন একরকম যায় না। আধা ঘন্টা পরে দুধ বাজারে এই অবস্থা, দেখতেই পাচ্ছেন পুরো বাজারটাই কিন্তু ফাঁকা। তিল্লি বাজারের এই গলিটাতেই দুধ কেনাবেচা হয়ে থাকে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।